আপনি কি কখনো এমন একটা সময়ের ভেতর দিয়ে গেছেন যখন মনে হয়েছে জীবন যেন বারবার আপনার ধৈর্য আর সহ্য শক্তি পরীক্ষা করছে? চারপাশের সবকিছু ঠিক থাকলেও ভেতরে কোথাও একটা অজানা চাপ কাজ করছে। কখনো ব্যক্তিগত সংগ্রাম, কখনো আবেগের বোঝা, আবার কখনো এমন পরিস্থিতি যেখানে নিজেকে একদম আটকে পড়া মনে হয়। এমন অবস্থায় হতাশ হওয়াটা খুবই স্বাভাবিক। কিন্তু জানেন কি, আল্লাহ তাআলা আমাদের এই কষ্টের সময়ও আমাদের একা ছেড়ে দেন না। পবিত্র কোরআনে আল্লাহ স্পষ্ট করে বলেছেন, তিনি কখনোই কোনো প্রাণকে তার সামর্থ্যের বাইরে বোঝা দেন না। অর্থাৎ আপনি আজ যে কষ্টের ভেতর দিয়ে যাচ্ছেন, সেটা আপনি সহ্য করতে পারবেন বলেই আল্লাহ আপনাকে এই পরীক্ষায় ফেলেছেন। হয়তো আল্লাহ আপনার জন্যে এমন কিছু প্রস্তুত করছেন যা আপনার জীবনকে পুরোপুরি বদলে দেবে, নতুনভাবে সাজিয়ে দেবে। একটু ভেবে দেখুন তো, যদি আপনার এই সব কষ্ট, এই সব সংগ্রাম আসলে আল্লাহর কোনো বড় পরিকল্পনার অংশ হয়? যদি এই কঠিন সময়টাই হয় আপনার জীবনের সবচেয়ে বড় পরিবর্তনের আগে আসা প্রস্তুতির সময়? আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব এমন ৭টি সত্য লক্ষণ নিয়ে, যেগুলো ইঙ্গিত দেয় আল্লাহ নীরবে আপনার জন্য বড় কিছু প্রস্তুত করছেন। আপনি যদি এখন হতাশা, অনিশ্চয়তা আর অস্থিরতার মধ্যে থাকেন, তাহলে এই কথাগুলো হতে পারে সেই আলো যা আপনাকে আবার সামনে এগিয়ে যাওয়ার শক্তি দেবে। প্রথম লক্ষণ, ধৈর্যের কঠিন পরীক্ষা। অনেক সময় এমন হয়, একটার পর একটা সমস্যা আসতেই থাকে, মনে হয় যেন সবকিছু আপনার বিপক্ষে চলে গেছে। যত চেষ্টা করেন ততই যেন পরিস্থিতি কঠিন হয়ে ওঠে। কিন্তু এর পেছনে আল্লাহর এক গভীর পরিকল্পনা রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ তার কোনো বান্দার মঙ্গল চান, তখন তাকে দুনিয়াতে পরীক্ষা করেন। হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের কথা একটু মনে করুন। ইসলাম গ্রহণ করার পর তাকে ভয়াবহ নির্যাতনের শিকার হতে হয়েছিল, কিন্তু এত কষ্টের মাঝেও তিনি ঈমান ছাড়েননি, ধৈর্য হারাননি। আর সেই ধৈর্যের পুরস্কার হিসেবে আল্লাহ তাকে ইসলামের প্রথম মুয়াজ্জিনের সম্মান দিয়েছিলেন। আপনার জীবনেও হয়তো এখন খুব কঠিন সময় চলছে, কিন্তু মনে রাখবেন, এই সময় আপনাকে ভেঙে দেওয়ার জন্যে নয়, এই সময় আপনাকে ভবিষ্যতের জন্যে তৈরি করার জন্যে। দ্বিতীয় লক্ষণ, অপ্রয়োজনীয় জিনিস ছেড়ে দেওয়া। আল্লাহ যখন আপনাকে বড় কোনো সাফল্যের দিকে নিয়ে যেতে চান, তখন তিনি ধীরে ধীরে আপনার জীবন থেকে কিছু জিনিস সরিয়ে দেন। হতে পারে কিছু সম্পর্ক, পুরনো অভ্যাস, কিংবা এমন কিছু লক্ষ্য যেগুলো আর আপনার জীবনের সাথে মানানসই নয়। এগুলো ছেড়ে দিতে কষ্ট হয়, খুব কষ্ট হয়, কিন্তু এই ছেড়ে দেওয়াই আপনাকে সামনে এগিয়ে নিয়ে যায়। আল্লাহ বলেন, হয়তো তোমরা কোনো কিছুকে অপছন্দ করো, অথচ সেটাই তোমাদের জন্য কল্যাণকর। আবার হয়তো কোনো কিছুকে খুব ভালোবাসো, অথচ সেটাই তোমাদের জন্য ক্ষতিকর।
আপনার জীবন থেকে যদি কিছু মানুষ বা কিছু বিষয় দূরে সরে যায়, তাহলে হতাশ হবেন না। এটা আল্লাহর পক্ষ থেকে একটা ইঙ্গিত, তিনি আপনার জন্যে আরও ভালো কিছু প্রস্তুত করছেন।
তৃতীয় লক্ষণ, ধৈর্যের শক্তি বেড়ে যাওয়া। আপনি যদি লক্ষ্য করেন আগের তুলনায় এখন আপনি কষ্ট বেশি সহ্য করতে পারছেন, ছোট ছোট বিষয় আপনাকে আর আগের মতো ভেঙে দিচ্ছে না, তাহলে বুঝবেন আল্লাহ আপনাকে বড় কোনো দায়িত্বের জন্য তৈরি করছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন মুসলিম যখন কষ্ট, ক্লান্তি বা রোগে আক্রান্ত হয়, তখন আল্লাহ তার গুনাহগুলো মাফ করে দেন। হজরত আইয়ুব আলাইহিসসালামের জীবনের কথা আমরা সবাই জানি। দীর্ঘ সময় ধরে তিনি শারীরিক ও মানসিক কষ্টে ছিলেন। একসময় তিনি ছিলেন ধনী ও প্রভাবশালী, কিন্তু আল্লাহ তাকে পরীক্ষা করার জন্য তার সবকিছু নিয়ে নেন। তবুও তিনি আল্লাহর উপর বিশ্বাস হারাননি। ধৈর্য আর ঈমানের মাধ্যমে তিনি পরীক্ষায় উত্তীর্ণ হন, আর শেষে আল্লাহ তাকে আগের চেয়েও বেশি নিয়ামত দান করেন। এই ঘটনা আমাদের শেখায়, কষ্টের শেষেই আল্লাহর রহমত আসে। চতুর্থ লক্ষণ, বারবার ব্যর্থতার মুখোমুখি হওয়া। জীবনে অনেক সময় আমরা চেষ্টা করেও ব্যর্থ হই। চাকরিতে, সম্পর্কে, নিজের স্বপ্ন পূরণে সবখানেই যেন বাধা। কিন্তু এই ব্যর্থতাগুলোই অনেক সময় আল্লাহর পরিকল্পনার অংশ। হজরত ইউসুফ আলাইহিসসালামকে তার ভাইয়েরা কূপে ফেলে দিয়েছিল। সেটাই ছিল তার জীবনের সবচেয়ে অন্ধকার মুহূর্ত। কিন্তু সেই ঘটনাই তাকে একদিন মিশরের উচ্চ মর্যাদার আসনে পৌঁছে দিয়েছিল। আপনার ব্যর্থতাগুলো হয়তো আপনাকে কোনো বড় সাফল্যের দিকে নিয়ে যাচ্ছে। পঞ্চম লক্ষণ, কিছু মানুষের সাথে দূরত্ব তৈরি হওয়া। আল্লাহ যখন আপনাকে উন্নতির পথে নিতে চান, তখন কিছু মানুষ আপনার জীবন থেকে সরে যায়, কারণ তারা হয়তো আপনার সামনে এগিয়ে যাওয়ার পথে বাধা হয়ে দাঁড়াত। হজরত ইব্রাহিম আলাইহিসসালামের জীবনেও আমরা এটা দেখি। আল্লাহর পথে চলতে গিয়ে তাকে নিজের পরিবারের সাথেও দূরত্ব তৈরি করতে হয়েছিল। এই দূরত্বই তাকে আল্লাহর আরও কাছাকাছি নিয়ে গিয়েছিল। ৬ নম্বরে যাওয়ার আগে ছোট্ট একটা কথা, আপনাদের সাপোর্ট আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই কন্টেন্ট যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। ষষ্ঠ লক্ষণ, সহায়ক মানুষের উপস্থিতি। আল্লাহ কখনো কখনো আপনার জীবনে এমন মানুষ পাঠান যারা আপনার কষ্টের সময় পাশে দাঁড়ায়, সাহস যোগায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে হজরত আবু বাকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন সেই সহায়ক মানুষ। প্রতিটি কঠিন মুহূর্তে তিনি রাসূলের পাশে ছিলেন। আপনার জীবনেও যদি এমন মানুষ থাকে যারা আপনাকে ভালো পথে উৎসাহ দেয়, তাহলে বুঝবেন এটা আল্লাহর বিশেষ রহমত। সপ্তম লক্ষণ, অতীত ছেড়ে সামনে এগিয়ে যাওয়ার তাগিদ। সবচেয়ে বড় লক্ষণ হল যখন আপনি অতীতের কষ্ট, ব্যর্থতা, এমনকি পুরনো সাফল্য ছেড়ে সামনে এগিয়ে যেতে চান। আল্লাহ বলেন, তোমরা দুর্বল হয়েও না, দুঃখ করো না। যদি তোমরা ইমানদার হও তাহলে তোমরাই সফল হবে। এই নতুন শুরু করার অনুভূতি ইঙ্গিত দেয় আল্লাহ আপনার জীবনে বড় পরিবর্তন আনতে যাচ্ছেন।
শেষ কথা হলো, একটু সময় নিয়ে নিজের জীবনটা ভাবুন। আজ যে লক্ষণগুলোর কথা বলা হলো, সেগুলো যদি আপনার জীবনে দেখা যায়, তাহলে আশা রাখুন, আল্লাহ আপনাকে ভাঙার জন্য নয়, আপনাকে গড়ার জন্যই এই পথ দিয়ে নিয়ে যাচ্ছেন।